ছুটির দিনে যদি একটু ঘুরতে না যাই তাহলে কি হয়? আমার কাছে শুক্রবার মানেই ঘুরে বেড়ানোর দিন। তাই আজকে তিনজন চলে গিয়েছিলাম রাজবাড়ির পদ্মা পুলকে। অনেকদিন পর পদ্মা নদীতে গিয়ে ভালোই লাগছিল। সেই সাথে ছিল গরম গরম ফুচকা, চটপটি আর ঠান্ডা বাতাস। আজকে আমি আর আমার ছোট ভাই তাকে অনেক জোর করেছিলাম আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। সে শুক্রবারেও অনেক ব্যস্ততা দেখায়, আমাদেরকে কোথাও নিতে চায় না। তারপর তাকে অনেক জোর করার পর সে রাজি হয়, কিন্তু আমাদেরকে বেশি দূরে নিয়ে যাবে না, আমাদের বাসার সামনেই পদ্মা নদীতে নিয়ে যাবে। আমাদের বাসা থেকে রিকশায় নদীতে যেতে 10 মিনিট লাগে, তাও আমাদের তেমন যাওয়া হয় না। আর অনেকদিন পর নদীতে যাচ্ছি, ভালোই লাগছিল। সেই সাথে আকাশ ছিল একদম কালো, কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। যদিও সারাদিন ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু এই বিকাল টাইমে তেমন বৃষ্টি ছিল না, এই কারণে বের হতে পেরেছি। আর বাতাসও ছিল প্রচুর, ভালোই লাগছিল রিকশায় করে যেতে। তারপর দেখতে না দেখতেই আমরা নদীর সাইডে চলেই আসলাম। ছোটবেলায় আমাদের মূল ঘোরাঘুরির জায়গাই ছিল এটা। আব্বুকে ঘুরতে নিয়ে যেতে বললেই আব্বু এইখানে নিয়ে আসতো। এই স্থানের নাম ছিল গোদার বাজার। আমরা ছোটবেলা থেকে গোদার বাজার বলে আসছি, কিন্তু বর্তমান এই জায়গাটার নাম দেওয়া হয় পদ্মা পুলক। এই জায়গার সাথে আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার বাবার বাড়ি থেকেও এখানে আসতে বেশি সময় লাগতো না, তাই আমাদের বেশিরভাগ সময় এখানেই আসা হতো। আব্বু আমাদেরকে এইখানেই নিয়ে আসতো। আজকে অনেকদিন পর এইখানে এসে ভালোই লাগছে। আপনারা হয়তো এখানকার ছবি আগেও দেখেছেন আমার স্টোরিতে, I love রাজবাড়ি, কিন্তু আমরা এইখানে দাঁড়িয়ে ছবি তোলার সুযোগই পাচ্ছিলাম না। এইখানে প্রচুর মানুষ ছিল, ছুটির দিন বলে কথা, মানুষ তো হবেই। আমি এই ভিড়ের মাঝে কোনো ছবি তুলতে চাচ্ছিলাম না, কিন্তু সে আমাকে জোর করে ছবি তুলে দিচ্ছিল। এই জায়গাটা আসলেই সুন্দর, বিশেষ করে আকাশটা। অন্তত ঠান্ডা বাতাস খাওয়ার জন্য হলেও এখানে প্রতিদিন আসা দরকার। রেগুলার এইখানে এত মানুষ হয় না, এই শুক্রবারে একটু বেশি হয়, কারণ আমাদের রাজবাড়ী জেলাতে এই হাতে গোনা কয়েকটা জায়গাই আছে ঘোরাঘুরি করার জন্য। আর ইউকেতে তো দাঁড়ানোর জায়গাই থাকে না, ওইখানে আরো বেশি ভিড় হয়। যাই হোক, ভেবেছিলাম অন্য দিক থেকে ঘুরে এসে এখানে পরে ছবি তুলবো, কিন্তু এখন দেখি এইখানে আরো বেশি ভিড়। আজ মনে হয় আমার আর ছবি তোলা হবে না, সূর্যও ডুবে যাচ্ছে, একটু পর সন্ধ্যা হয়ে আসবে। কি আর করার, চলে গেলাম পেছন সাইডে। পেছন সাইডে কেউ ছিল না, একটু বসার জায়গা আছে ওইখানে, তো আমি ওইখানে গিয়েই বসে পড়ি। হাঁটতে হাঁটতে পায়ে একদম ব্যথা হয়ে গিয়েছে। এইদিকে সূর্য মামারও চলে যাওয়ার সময় এসেছে, আকাশটা পুরো লাল করে দিয়েছে। এইদিকে আমার জামাই কি ভাবসাবটাই না নিচ্ছে, ভাবসাব নিয়ে কাজ নেই, কারণ আপনি বিবাহিত। সে হয়তো মাঝে মাঝে ভুলেই যায় তার কিউট একটা বউ আছে। এইখানে বসে থাকতে আর ভালোই লাগছিল না। তারপর এত বড় পাহাড় থেকে নিচে নেমে আসলাম। আমার পেছন পেছন আমার ভাইও চলে আসছিল। তারপর তাকে বিদায় দিয়ে আমরা চলে গেলাম সামনে। এই নদীর সাইডে ঠান্ডা বাতাসে হাঁটাহাঁটি করতে ভালোই লাগছিল, কিন্তু কই যাচ্ছি আমরা নিজেরাও জানি না। এখন দেখি নদীতে প্রচুর ঢেউ হচ্ছে।
এই ঢেউতে মনে হচ্ছিল নৌকা উল্টে যাবে যাবে ভাব। তারপর সন্ধ্যা লাগতে না লাগতেই দেখি অনেক খেলনার দোকান বসেছে। সেইখানে ছিল ছোট ছোট হারিকেন, পাখির বাসা, ছোট ছোট ঘর আর এই কিউট কিউট ছাতা। এই ছাতাগুলো আমার বেশ ভালো লেগেছে, কিন্তু আমি এই হারিকেনগুলো নিতে চেয়েছিলাম একটু বড় সাইজের, কিন্তু ওনার কাছে বড় সাইজের ছিল না। তো কি আর করার, চলে গেলাম ঝালমুড়ি খেতে, কিন্তু ঝালমুড়ির দোকানে গিয়ে দেখি ঝালমুড়ি শেষ। তারপর আরো কয়েকটা খেলনার দোকানে গিয়েছিলাম, কিন্তু সেখানেও বড় সাইজের হারিকেনটা ছিল না। আজকে আমার ভাগ্যটাই খারাপ। তারপর খেতে ইচ্ছা হলো চটপটি, কারণ ফুচকা তো আমি রেগুলারই খাই, কিন্তু ওইখানে তিন চারটা দোকান ঘুরে দেখার পরও দেখি চটপটি নেই। তারপর মনটা আরো বেশি খারাপ হয়ে গেল। অবশেষে একটা দোকানে আমরা চটপটি পেয়েছিলাম। টেস্ট ভালো হোক বা খারাপ, খেতে তো পেরেছি। তারপর বাসায় যাওয়ার সময় লুডুস আর ডিম কিনে নিয়ে গেলাম, কারণ বাসায় গিয়ে এখন কেউই ভাত খাবে না, সবাই লুডুস খাবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।